আসসালামু আলাইকুম শায়েখ।
আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
আমি পশ্চিমবাংলা থেকে বলছি, বর্ধমান থেকে।
মাশাআল্লাহ, প্রশ্ন বলেন।
এই আমি একজন ড্রাইভার, তা আমাকে মাসে পঁচিশ দিন আমাকে একশো কিলোমিটারের বেশি যেতে হয়, আবার সেই দিনই ফিরে চলে আসি। তাহলে আমার জন্য করণীয় কি?
হুম
আমি কি কসর করব না এমনি পুরো নামাজ পড়বো? কেন যেহেতু আমাকে প্রত্যেক দিনই যেতে হচ্ছে। আর একটা বিষয় হচ্ছে, আমি কি নামাজ জমা করতে পারবো?
হুম হুম জি।
আর জোহরের ওয়াক্তে বার হলে আমি কি ঘর থেকে জোহর আসর একসাথে পড়ে বেরোতে পারবো? এইটুকু আমার প্রশ্ন।
হুম। প্রতিদিন সফর করছেন একশো কিলোমিটার, কসর করতে পারবেন কিনা, জমা করতে পারবেন কিনা, এই ক্ষেত্রে ওলামাদের দুটো মত রয়েছে। একদল বলছেন যারা প্রতিদিন, হ্যাঁ ড্রাইভার প্রতিদিন এরকম সফরের দূরত্বে যায়, তারা সতর্কতামূলক কি করবে না, তাদের জন্য জায়েজ বলছেন না তারা, তারা বলছে যে না, কসর চলবে না, কারণ প্রতিদিনের ব্যাপার। কিন্তু বেশ কিছু বিজ্ঞ ওলামায়ে কেরামগণ বলছেন না, যেহেতু সে সফরের দূরত্বে যাচ্ছে, যেটাকে সফর বলা হবে, আর একশো কিলোমিটার গেলে সফরের দূরত্ব হয়ে যায়, হ্যাঁ, সুতরাং সে কসর করতে পারবে, সে কসর করতে পারবে। যদি সতর্কতামূলক আপনি কসর না করেন সেটা আপনার ভিন্ন বিষয়, জায়েজ রয়েছে। কসর করা ওয়াজিব নয়, কসর করা ওয়াজিবের ফতোয়াটি ভুল ফতোয়া, বরং কসর করা সুন্নাত মুস্তাহাব। সফরে আপনাকে আল্লাহ ছাড় দিয়েছেন, এই ছাড় গ্রহণ করা সুন্নাত মুস্তাহাব, করলে ভালো। যদি সফরেও কেউ পুরো নামাজ পড়ে না, জায়েজ কিছু নাই, জায়েজ রয়েছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা মেনাতে তিনি পুরো সালাত পড়তেন, যেহেতু সেটি জায়েজ, হ্যাঁ সেই জন্য। এবার বিভিন্ন জায়গাতে মানুষ আসছে, আবার ভুল বুঝে না যায় বেদুইনরা, যে মনে হয় এই জোহর আসর এশা এগুলি হয়েছে দুই রাকাত, এই ভুল যেন মেসেজ না যায়, সেই জন্য এটাও হিকমত হতে পারে। তো যাই হোক, কসর করতে পারবেন আপনি, ডেলি একশো কিলোমিটার যাচ্ছেন। জমা সেটাও জায়েজ রয়েছে, জমা জোহর আসর জমা করতে পারবেন আপনি যদি একশো কিলোমিটার দূরত্বে যাচ্ছেন তাহলে। আর তারপরে শেষখানে যেন আর একটি কি বলছিলেন যেন, আব্দুল হক সাহেব মনে আছে?
না, ওইটাই তো সফরের বিষয় তো বললো, আর কি বললো।
চলেন, আসল বিষয় হয়ে গেছে।